আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনার এখানে দেখা যাচ্ছে শীতের সব পিঠা পাওয়া যাচ্ছে, তো আপনার এটা কোথায় পড়ছে?
এটা সব ধরনের পিঠা পাওয়া যায়, এটা পৌর মার্কেটের সামনে পাওয়া যায়, গাজীপুর জয়দেবপুর।
কোন মার্কেটে?
এটার নাম হলো কুলি পিঠা। এটা এখানে আইটেম আছে তিনটা। এটা হচ্ছে ভাজা কুলি তেলে ফ্রাই, এটা হলো স্টিম কুলি ভাপে হয়েছে নারকেল গুড় তিলের এটা। আর এটা হলো চিকেন মাংস কুলি, এটা ঝাল।
আরেকটু বল, এটা কি পুলি?
এটা কুলি হলো চিকেন কুলি, এটা মুরগির মাংস দিয়ে ফ্রাই করছে, তেলে ফ্রাই করা।
চিকেন পুলি।
এটা হলো পার পিস 30 টাকা। আর নারকেল তিলের, এটাও তেলে ফ্রাই, এটা হচ্ছে 20 টাকা প্রাইস। এটা হইতেছে ভাপে স্টিম সিদ্ধ করা হয়েছে, এটাও 20 টাকা, নারকেল গুড়ের তিলের। এই তিনটা আইটেমই আছে আমার কাছে। শীতের সময় এটা মোটামুটি ভালোই। হ্যাঁ, আমি নিজেই তৈরি করি।
নিজে কি বাসা থেকে তৈরি করে নিয়ে আসেন?
হ্যাঁ, এটা হোমমেড, নিজে বাসায় তৈরি করি। হ্যাঁ, আল্লাহর রহমতে যা আনি প্রতিদিন ভালোভাবে চলে, সব চলে যায়।
প্রতিদিন আনুমানিক কত পিস বিক্রি করেন?
এই যে 600-500।
600-500। তো দাম কি তুলনামূলক বেশি মনে হচ্ছে না কম?
না, আনুমানিক বর্তমান নারকেল অনেক দাম, আমার নারকেলের প্রসেসটা বেশি, নারকেল মাংস, তাতে আমার মোটামুটি সঠিক নিয়ম আছে, নিয়ম মাফিকের ভিতরে আছে।
চলে। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে এখানে পাওয়া যাবে?
এখানে 3:30 থেকে বিকাল রাত 10টা পর্যন্ত পাওয়া যাবে।
10টা পর্যন্ত পাওয়া যাবে।
10টা পর্যন্ত পাওয়া যাবে।
বাসা থেকে কি আপনি বানান না ভাবি বানায় দেয়?
হ্যাঁ, আমি সর্বোচ্চ সহযোগিতা করি, তার সাথে সঙ্গে থাকি, ভাবিও থাকে এবং আর একজন কর্মচারী আছে রাখা, এও থাকে।
হ্যাঁ। আপাতত কি এক জাতের পিঠাই বিক্রি করতেছেন?
আপাতত এক জাতেই আছে।
নেক্সটে কি আরো অন্য ধরনের পিঠা যোগ করতে পারেন?
হ্যাঁ, সে নেক্সট টাইমে পরবর্তীতে থেকে ভালো মানের কোয়ালিটি করে গাড়ি টাড়ি ভালো করে আর একটু যোগ করবো সঙ্গে, অন্য আরো দুইটা আইটেম বাড়বো।
তো কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
এটাই 5 বছর।
5 বছর। আর এর পাশাপাশি অন্য কোনো কিছু করেন?
না, এটাই।
এটাই। তো এটা দিয়ে সংসার আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
হ্যাঁ, ভালোই চলে মোটামুটি, সারা 12 মাসে আমি বিক্রি করি
12 মাসে, মানে সিজন বুঝে পিঠার আইটেম চেঞ্জ।
পিঠার আইটেম চেঞ্জ। আচ্ছা, ভালো থাকেন, আসেন।